আজ 26শে আগস্ট মঙ্গলবার। জানাবো আজকের বাছাই করা 35টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। 26-এর আগে ঘাঁটি বদল বঙ্গ বিজেপির, নতুন বাড়ির মাথায় নামবে হেলিকপ্টার। তিনবার প্রধানমন্ত্রীর সভা এড়িয়ে যাওয়ার পরেও কি প্রার্থী হচ্ছেন দিলীপ ঘোষ? অমিত শাহের সাক্ষাৎকারে জগদীপ ধনখড়ের পদত্যাগের আসল কারণ প্রকাশ্যে। দমদমে মোদীর কর্মসূচিতে ডাক পাননি লকেট, শমীকের ফোনে খোঁজ নিল সচিবালয়। উপরাষ্ট্রপতি প্রার্থী হতে 22 সাংসদের সই জাল, খারিজ মনোনয়ন। শুভেন্দুর হুঙ্কার, এবার 7-এর 7 নন্দীগ্রামে চাই। হাতে মাত্র 7 দিন, ভোটার তালিকা নিয়ে 10টি অভিযোগ ইন্ডিয়ার। অভিজিতের কেন্দ্রে পদ খোয়ালেন আদি বিজেপির নেতারা, দ্বন্দ্ব তুঙ্গে। মোদির সভায় দলবদলুদের ভিড় নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন দিলীপ ঘোষ। প্রধানমন্ত্রী পদে রাহুলকে চান তেজস্বী, গুরুত্ব দিতে নারাজ ইন্ডিয়া। মোদির শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন, আদালতের বড় নির্দেশ। শতাব্দীর বিস্ফোরক অভিযোগ, নেশায় ডুবে অত্যাচার করেছে জয়। নবান্নে আদিবাসী উন্নয়ন বৈঠকে আমন্ত্রণ বিজেপিকেও মুখ্যমন্ত্রী নেতৃত্বে। বর্ধমানের সভা সিদ্দিকুল্লাহ কাঁটা গলায় নিয়েই করলেন মমতা। আদালতে নিঃশর্ত জামিন পেলেন মীনাক্ষী কলতানরা। মোদির সভায় কেন এলেন না লকেট চট্টোপাধ্যায়, সব জানালেন শমীককে ফোনে। মোদির সভায় লোক কম কেন, ফের বোমা ফাটালেন দিলীপ ঘোষ। বর্ধমান সফরে মমতা বন্দ্যোপাধ্যায়, প্রস্তুতি জোর কদমে। বাংলাদেশি বলে ঢাকিদের গ্রেফতার করলে আগুন জ্বলবে, হুঁশিয়ারি তৃণমূল সাংসদদের। চক্রান্তের শিকার, ইডির গ্রেফতারি নিয়ে জীবন কৃষ্ণের প্রথম প্রতিক্রিয়া। আদিবাসী উন্নয়ন আরো সুদূর প্রসারী করার বার্তা মুখ্যমন্ত্রীর, বৈঠকে অনুপস্থিত বিজেপি। 26-এর আগে ফের বাম কংগ্রেস আইএসএফ জোট, বিমানকে চিঠি নওসাদের। হঠাৎ কলকাতা হাইকোর্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কারণ কি? নথি বৈধ থাকা সত্ত্বেও গুরুগ্রামে অবাধে বাঙালি গ্রেফতার। বাংলা এসআইআর আগেই হবে, কি বলছে কমিশন? প্রধানমন্ত্রী জেলে গেলেও তাকে পদত্যাগ করতে হবে, অমিত শাহের পাল্টা জবাব। নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূল বিধায়ক ইডি হেফাজতে 6 দিনের নির্দেশ। জীবন কৃষ্ণের গ্রেফতারি নিয়ে শুভেন্দুর বিস্ফোরক মন্তব্য। মোদির সভা ফাঁকা, কারণ দল বদলু নেতারা মঞ্চ আলো করেছেন, বললেন দিলীপ। হিসেব না দিলে পুজোর অনুদান বন্ধ, রাজ্যকে হাইকোর্টে সতর্কতা। আঙুল তোলা হলে মুচড়ে ভেঙে দেব, তৃণমূলের প্রতিবাদ সভা থেকে শওকাতের হুঁশিয়ারি। রাহুলই দেশের পরবর্তী প্রধানমন্ত্রী, তেজস্বীর মন্তব্যে কুণালের প্রতিক্রিয়া। মতুয়া দ্বন্দ্ব চরমে, শান্তনু সুব্রত ঠাকুরের পরস্পরকে আক্রমণ।
জগদীপ ধনখড়ের পদত্যাগের আসল কারণ আবারও জানালেন অমিত শাহ। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। তৃণমূলের সাম্প্রতিক এক সভায় শওকত আলী প্রকাশ্যে বিরোধীদের উদ্দেশ্যে কড়া বার্তা দেন। তিনি বলেন, তৃণমূল শান্তি চায়, কিন্তু দুর্বল নয়। কেউ যদি দলের কর্মীদের দিকে আঙুল তোলে, তবে সেই আঙুল মুচড়ে ভেঙে দেওয়া হবে। শওকতের বক্তব্যে স্পষ্ট, বিজেপি এবং অন্যান্য বিরোধী দল যে ধরনের উস্কানিমূলক রাজনীতি করছে বলে অভিযোগ উঠেছে, তার জবাব তৃণমূল দিতে প্রস্তুত। তিনি জানান, তৃণমূল কর্মীরা সব সময় মানুষের পাশে থাকবে, কিন্তু কোনো প্রকার আক্রমণ হলে তার মোকাবেলা করা হবে রাস্তায় নেমে। রাজনৈতিক মহলের মতে, শওকতের এই বক্তব্য মূলত বিজেপির সাম্প্রতিক সভা এবং নেতাদের কটাক্ষের জবাব। এর ফলে রাজ্যে উত্তেজনা বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। তেজস্বী যাদবের সাম্প্রতিক মন্তব্যে রাজনৈতিক অঙ্গনে হইচই শুরু হয়েছে। তিনি বলেছেন, রাহুল গান্ধী দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন। এই প্রসঙ্গে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের প্রতিক্রিয়া ছিল বেশ সংযত। তিনি বলেন, এখন প্রধানমন্ত্রী নিয়ে আলোচনা করার সময় নয়। ইন্ডিয়া জোটের উদ্দেশ্য হচ্ছে বিজেপিকে ক্ষমতা থেকে সরানো। প্রধানমন্ত্রী কে হবেন তা ভোটের ফলাফল বের হওয়ার পর সব দলের সম্মতিতেই ঠিক হবে। কুণাল আরও বলেন, এই মুহূর্তে বিরোধী জোটের মূল লক্ষ্য হচ্ছে সমন্বয় বজায় রাখা। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, তেজস্বীর মন্তব্যে কংগ্রেসকে গুরুত্ব দেওয়ার ইঙ্গিত থাকলেও তৃণমূল এই প্রশ্নে নিরপেক্ষতা বজায় রাখতে চাইছে। ফলে ভবিষ্যতের কৌশল নির্ভর করবে কেন্দ্রীয় রাজনীতির সমীকরণে। মতুয়া সম্প্রদায়কে কেন্দ্র করে বিজেপির অন্দরে দ্বন্দ্ব চরমে পৌঁছেছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এবং তার ভাই সুব্রত ঠাকুরের মধ্যে সম্পর্কের অবনতি এখন প্রকাশ্যে। শান্তনুর দাবি, তিনি সবসময় মতুয়া সম্প্রদায়ের স্বার্থে কাজ করেছেন, কিন্তু কেউ কেউ ব্যক্তিগত স্বার্থে দলকে ব্যবহার করছে। অন্যদিকে সুব্রত ঠাকুরের বক্তব্যে ইঙ্গিত পাওয়া গেছে যে তিনি 2024 সালের লোকসভা ভোটে টিকিট না পেলে অন্য পথে যাওয়ার কথাও ভেবেছিলেন। এই দ্বন্দ্বের জেরে বিজেপির মধ্যে মতুয়া ভোট ব্যাংক ভেঙে যেতে পারে বলে রাজনৈতিক বিশেষজ্ঞদের মত। কারণ এই দুই ভাইয়ের প্রভাবশালী অবস্থান মতুয়া মহলে বড় ভূমিকা রাখে। দল যদি এই সমস্যার সমাধান দ্রুত না করে, তবে এর প্রভাব আগামী ভোটে পড়া অনিবার্য। রাজ্য বিজেপি শীঘ্রই সদর দফতর বদল করতে চলেছে বলে খবর। নতুন ভবনের জন্য জমি চিহ্নিত করা হয়েছে এবং সেখানে আধুনিক সুযোগ সুবিধার সঙ্গে দফতর গড়ে তোলা হবে। দলের শীর্ষ নেতৃত্বের পরিকল্পনা, উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা অমিত শাহকে এনে বিশাল শো করা, এমনকি হেলিকপ্টারে করে নেতারা আসবেন এমন জল্পনাও চলছে। বিজেপি সূত্রের দাবি, 2026 সালে বিধানসভা ভোটের আগে শক্তিশালী সংগঠন গড়ে তোলাই এই সিদ্ধান্তের লক্ষ্য। অন্যদিকে বিরোধীরা কটাক্ষ করে বলছে, দফতর পাল্টালেই বাংলায় বিজেপির ভাগ্য পাল্টাবে না।
রাজনৈতিক মহল মনে করছে, এই পদক্ষেপ মূলত কর্মীদের মনোবল বাড়ানোর জন্য। দিলীপ ঘোষ টানা তিনটি প্রধানমন্ত্রীর সভায় অনুপস্থিত থাকার পর তাকে ঘিরে প্রশ্ন শুরু হয়েছে। সাংবাদিকরা তাকে সরাসরি জিজ্ঞেস করেন, তিনি কি আগামী বিধানসভা নির্বাচনে প্রার্থী হবেন? দিলীপের জবাব ছিল স্পষ্ট নয়। তিনি বলেন, তিনি দলে আছেন এবং দলের হয়ে কাজ করছেন। কোথাও যাওয়া বা না যাওয়া নিয়ে তিনি আলোচনা করতে চান না। তার বক্তব্য, দল যদি দায়িত্ব দেয় আমি পালন করব। আমি কোনো পদ বা পদবীর জন্য রাজনীতি করি না। যদিও রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে দিলীপের এই মন্তব্যে বোঝা যাচ্ছে তিনি আপাতত নিরপেক্ষ সুরে থাকলেও নিজের গুরুত্ব বজায় রাখতে চাইছেন। দলের মধ্যে তার অবস্থান নিয়ে জল্পনা আরও তীব্র হয়েছে। বাংলাদেশি নাগরিকদের ইস্যুতে পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন করে আগুন জ্বলে উঠেছে। তৃণমূলের এক সাংসদ কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি বাংলার ঢাকিদের বাংলাদেশি বলে মিথ্যে অভিযোগে গ্রেফতার করা হয়, তবে রাজ্যে আগুন জ্বলবে। তিনি দাবি করেন, বিজেপি পরিকল্পিতভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর চাপ সৃষ্টি করছে। সাংসদের বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কোনো সম্প্রদায়ের মানুষকে অন্যায়ভাবে হেনস্থা হতে দেবে না। এই মন্তব্যে রাজনৈতিক মহলে তোলপাড়। বিজেপি পাল্টা বলেছে, যারা বেআইনিভাবে ভারতে রয়েছে তাদের আইন অনুযায়ী ব্যবস্থা নিতেই হবে। ফলে এই ইস্যু নিয়ে রাজ্য জুড়ে বিতর্ক বাড়তে শুরু করেছে এবং সামনের দিনে উত্তেজনা আরো তীব্র হতে পারে। ইডির গ্রেফতারি অভিযান নিয়ে জীবন কৃষ্ণের প্রথম প্রতিক্রিয়া সামনে এসেছে। তিনি বলেন, আমি চক্রান্তের শিকার, আমার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা হয়েছে। জীবন কৃষ্ণের দাবি, তিনি সব সময় আইন মেনে চলেছেন এবং কোনো দুর্নীতির সঙ্গে তার সম্পর্ক নেই। ইডি অবশ্য অভিযোগ করেছে, নিয়োগ দুর্নীতি মামলায় তার সরাসরি যোগসূত্র পাওয়া গেছে এবং সেই কারণে গ্রেফতার হয়েছে। এই ঘটনা নিয়ে শাসক ও বিরোধী শিবিরে তুমুল রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। তৃণমূল বলছে, কেন্দ্রীয় সংস্থা ব্যবহার করে বিজেপি রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করছে। অন্যদিকে বিজেপি বলছে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই চলছে এবং কেউ অপরাধ করলে তাকে রেহাই দেওয়া হবে না। রাজ্যের আদিবাসী উন্নয়ন নিয়ে মুখ্যমন্ত্রী আবারও বার্তা দিয়েছেন। তিনি প্রশাসনিক বৈঠকে বলেন, আদিবাসী অঞ্চলের উন্নয়নকে আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছি। স্বাস্থ্য, শিক্ষা, রাস্তা, পানীয় জল সর্বক্ষেত্রে উন্নয়ন হবে। মমতা আরও জানান, নতুন প্রকল্পের মাধ্যমে আদিবাসী যুবকদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করা হবে। তবে বৈঠকে বিজেপি প্রতিনিধি না থাকায় রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে। অনেকেই বলছেন, সৌজন্য দেখিয়ে বৈঠকে যোগ দিলে রাজনৈতিক সম্পর্ক কিছুটা সহজ হতে পারত, কিন্তু বিজেপি তাদের অনুপস্থিতি বজায় রেখেছে, যা শাসক বিরোধী দূরত্ব বাড়িয়েছে। বাম কংগ্রেস আইএসএফ জোট ফের সক্রিয় হতে চলেছে বলে খবর। জানা গিয়েছে, নওশাদ সিদ্দিকী বিমান বসুকে চিঠি লিখলেন। সূত্রের খবর, তৃণমূল এবং বিজেপি বিরোধিতায় একজোট হয়ে লড়াই করার প্রস্তাব দেওয়া হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক পরিস্থিতিতে একজোট রাজ্য রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে। তবে এই জোট কতটা শক্তিশালী হবে তা নিয়ে সন্দেহ রয়ে গিয়েছে, কারণ আগের অভিজ্ঞতায় দেখা গিয়েছে যে বাম কংগ্রেস আইএসএফ এর জোট তেমন সাফল্য পায়নি। এবার নতুন কৌশলে আসছে বলে ইঙ্গিত দিয়েছে।
কলকাতা হাইকোর্টে হঠাৎ হাজির হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন তিনি এসেছেন তা নিয়ে প্রথমে বিভ্রান্তি তৈরি হয়। পরে জানা গেছে, একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানিতে উপস্থিত থাকতে তিনি আদালতে গিয়েছিলেন। সূত্রের খবর, মামলাটি রাজ্যের নিয়োগ সংক্রান্ত এবং এর সঙ্গে রাজনৈতিক গুরুত্ব জড়িয়ে রয়েছে। তাঁর এই হঠাৎ উপস্থিতি নিয়ে বিরোধীরা কটাক্ষ করেছে। তাদের মতে, তদন্তের ভয়ে অভিষেক আদালতে শরণাপন্ন হয়েছেন। তবে তৃণমূল বলছে, সবই আইন অনুযায়ী এবং বিরোধীরা উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যে প্রচার চালাচ্ছে।